ফিলিপাইনের রেফারি ক্লিফোর্ডের শেষ বাঁশি, জাতীয় স্টেডিয়ামে দর্শকদের বাঁধনহারা উল্লাস। 22 বছর পর ভারতকে হারালো বাংলাদেশ। ঘরের মাঠে প্রায় 24,000 দর্শকের সামনে হামজাদের 1-0 গোলের জয়। 2003 সালে স্টেডিয়ামে সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে মতিউর মুন্নার গোল্ডেন গোলে বাংলাদেশ ভারতকে পরাজিত করেছিল। 22 বছর পর এবার বাংলাদেশ জিতল শেখ মুরসালিনের গোলে। বাংলাদেশ ম্যাচের 12 মিনিটে লিড নেয়। এরপর 80 মিনিটের বেশি সময় বাংলাদেশ সেই লিড বজায় রাখে। হংকং ও নেপালের বিপক্ষে বাংলাদেশ ম্যাচের অন্তিম মুহূর্তে গোল হজম করেছিল। তাই বাংলাদেশের ফুটবল সমর্থকদের মনে শঙ্কা ছিল, রক্ষণ কিংবা গোলরক্ষকের ভুলে শেষে এসে গোল হজম করে বসে কিনা। আজ আর সেই ঘটনার পুনরাবৃত্তি হয়নি। ভারত দ্বিতীয়ার্ধে মুহুর্মুহু আক্রমণ করেও গোল করতে পারেনি। বাংলাদেশের ডিফেন্স জমাট রেখেছিলেন ইংলিশ প্রিমিয়ার ফুটবল লিগে খেলা ফুটবলার হামজা চৌধুরী। তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে বাংলাদেশের রক্ষণ সামলেছেন। বিশেষ করে 32 মিনিটে ভারতের নিশ্চিত গোল তিনি হেড দিয়ে সেভ করেন। দ্বিতীয়ার্ধেও তিনি অনেকগুলো আক্রমণ প্রতিহত করেছেন। ভারতের কোচ খালিদ জামিল দ্বিতীয়ার্ধে অনেক কৌশল পরিবর্তন ও খেলোয়াড় পরিবর্তন করেছেন। এরপরও ম্যাচে গোল করে সমতা আনতে পারেনি। বাংলাদেশের কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা দ্বিতীয়ার্ধে গোলদাতা মুরসালিনের পরিবর্তে শাহরিয়ার ইমনকে নামান। শাহরিয়ার ইমন গতি দিয়ে ভারতের রক্ষণে কাঁপন ধরালেও গোল পাননি। ভারতের র্যাঙ্কিং 136, শক্তিমত্তায় বাংলাদেশের চেয়ে এগিয়ে। 25 মার্চ ভারতের হোম ম্যাচের একাদশের নয়জনই আজকের একাদশে ছিলেন না। ভারতের কোচ খালিদ জামিল মোহনবাগানের ফুটবলারদের ক্যাম্পে দেরিতে যোগ দেওয়ায় বাদ দিয়ে এসেছেন। এতে ভারতের শক্তি খর্ব হয়, আর মাঠেও সেটার প্রমাণ মেলে।